পুলিশের কাজেতে বাধা দিয়াতে রায়ানের সাথে সাথে এবার পারুলকেও কোর্টে তুলল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। রায়ানকে কোনোভাবেই কোনো উকিল ছাড়াতে পারে না। পুলিশ পরিষ্কার জানিয়ে দেয় এই কেসটা কোর্টে উঠবে আর সেখানেই যা করার করবেন। এরপর উকিল আরে পরিষ্কার জানিয়ে দেয় রায়ানের বাড়ির লোককে যে এখন কিছুই করা যাবে না, যা করার কোর্টে করা হবে। এদিকে শিরিনকে দোষ দিতে থাকে রায়ানের বাবা যে তোমার জন্যই আজকে আমার ছেলে এই অবস্থা। এদিকে রায়ান প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। সে ভাবে যে কেন সে বাড়ি ছেড়ে চলে আসলো। এদিকে পারুল ঠিক করে নেয় যে কোর্টে ওঠার আগেই রায়ানকে ছাড়িয়ে আনতে হবে। এরপর সে ওই বাড়িতে গিয়ে হাজির হয় যেখানে দীপঙ্করকে খুন করা হয়েছিল। পারুল পুলিশের চোখে ধুলো দিয়ে ওই ফ্ল্যাটের ভেতরে চলে যায়। সেখানে গিয়ে সমস্ত প্রমাণ জোগাড় করে নেয়, কিন্তু পুলিশ শেষ পর্যন্ত পারুলকে দেখে ফেলে। পারুলকে ধাওয়া করতে থাকে। এদিকে সকাল হয়ে যাওয়াতে রায়ানকেও কোর্টে তোলার জন্য পুলিশ গাড়িতে করে নিয়ে বেরিয়ে পড়ে। পারুল সাইকেল চালিয়ে পালিয়ে আসার চেষ্টা করে, কিন্তু পুলিশও তাকে ধরার জন্য পেছনে ধাওয়া করে। এদিকে পুলিশের গাড়ির সামনে এসে পড়ে পারুল। পারুল পুলিশ অফিসারকে বলে যে রায়ানকে কোর্টে তুলবেন না, এটা হোল্ড করুন, আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে যে রায়ান নির্দোষ। কিন্তু তখন পুলিশ বলে যে অনেক দেরি হয়ে গেছে আর পুলিশের কাজে বাধা দেওয়ার জন্য তোমাকেও কোর্টে তোলা হচ্ছে। এরপর রায়ান আর পারুলকে একসাথে গাড়িতে করে নিয়ে চলে যায় পুলিশ। সো বন্ধুরা, রায়ানকে নির্দোষ প্রমাণ করার জন্য পারুল কি এমন প্রমাণ পেয়েছে আর পারুলের কোনো কথা না শুনে পুলিশই বা পারুলকে কোর্টে তুলল কেন?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।